আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরকে বলা হয় তাকবীরে তাশরীক। এখন আলোচনা করব তাকবীরে তাশরীক সম্পর্কে। তাকবীরে তাশরীক কি এবং কোথায় কিভাবে সূচনা হয়েছে? তাকবীরে তাশরীক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে বলা হয় তাকবীরে তাশরীক। এই তাকবীরে তাশরীকের সূচনা হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিজের প্রিয় সন্তান ইসমাইলকে কুরবানির নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের সন্তানকে কুরবানি করার জন্য মিনার প্রান্তরে নিয়ে গিয়ে মাটিতে শোয়ায়া ছুরি চালানো শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠায়া দিলেন। জিবরিল তাকায়া দেখে আমি যাওয়ার আগে ইব্রাহিমের ছুরি চলবে, তাই উপর থেকেই জোরে জোরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকবীর বলতে শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এতটুকু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জিবরিলের কণ্ঠের আওয়াজ শুনে তার মুখ থেকে অটোমেটিক বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ওই যে নিচে শোয়া সন্তান ইসমাইল, ইসমাইল পিতার কণ্ঠের এই আওয়াজ শুনে বলে ফেললেন ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে তাকবীরে তাশরীকের সূচনা হয়েছে। কথাটা বুঝাইতে পারলাম? এখন তাকবীরে তাশরীক পড়ার হুকুম কি? তাকবীরে তাশরীক পড়াটা ওয়াজিব। প্রত্যেকটা নর নারী মুসলমানের জন্য এই তাকবীর পড়া ওয়াজিব। তারপরের প্রশ্ন হলো, তাকবীরে তাশরীক কখন কতদিন পড়তে হবে? কখন ও কতদিন পড়তে হবে? উত্তর, জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন। 9 তারিখ কিসের দিন? আরাফার দিন। 9 তারিখ আরাফার দিন ফজরের নামাজ থেকে নিয়ে 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত সর্বমোট 23 ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর সাথে সাথে নর নারী পুরুষ মহিলা বালেগ হলে তাকে একবার পড়তে হবে, এটা ওয়াজিব।
এবার প্রশ্ন হলো, তাকবীরে তাশরীক কতবার পড়তে হবে? বিষয়টা আমাদেরকে ভালো করে বোঝা উচিত। তাকবীরে তাশরীক একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া সুন্নতের খেলাফ। তিনবার পড়া সুন্নতের খেলাফ। আমাদের মধ্যে অনেকে আছে না বেশি আবেগী, যে যত পড়ি ততই তো আমল হবে, সওয়াব হবে। না, আবেগের নাম সওয়াব না, আবেগের নাম নেক না, আবেগের নাম ইবাদত না। মনে রাখতে হবে, ইবাদত হলো আল্লাহর হুকুম পালনের নাম। আল্লাহ যখন যা হুকুম করেছেন তখন তা পালন করার নামই হলো ইবাদত। ও মন গড়া জিন্দিগি গড়ার নাম ইবাদত না। আল্লাহ যদি একবার নির্দেশ করে থাকেন, একবার পড়াটাই ইবাদত, একবারের বেশি হওয়াটা এটা বেদাত হবে, সুন্নতের খেলাফ হবে। তো এই জন্য আপনাদেরকে বলবো, এই তাকবীরে তাশরীক আমরা কয়বার পড়ব? আওয়াজ দিয়ে বলি, কয়বার পড়ব? একবার। কারণ তিনবার পড়া এটা সুন্নতের খেলাফ, বিপরীত কাজ। আমরা এটা করব না। আল্লাহ আমল করার তৌফিক দান করেন, আমিন। এবার প্রশ্ন হলো, তাকবীরে তাশরীক কে পড়বে? পুরুষ পড়বে নাকি মহিলারা? উত্তর, নারী পুরুষ সবাই পড়বে। বালেগ নারী হোক অথবা পুরুষ, সকলেই পড়তে হবে। প্রশ্ন, তাকবীরে তাশরীক আস্তে পড়বে নাকি জোরে পড়বে? তাকবীরে তাশরীক পুরুষগণ জোরে পড়বে, পুরুষগণ জোরে পড়বে। আর যদি পুরুষগণ জোরে না পড়ে, অলসতার কারণে অথবা লজ্জা করে জোরে জোরে বলতে, লজ্জার কারণে অলসতার কারণে যদি পুরুষরা জোরে না বলে, তাহলে তার ওয়াজিব আদায় হবে না। এই জন্য পুরুষগণ জোরে পড়তে হবে। একজনের মনে না আসলে আরেকজন পড়ে মনে করাইয়া দিতে হবে। এই 2024 সালে এসে আমাদেরকে তাকবীরে তাশরীক পড়তে হবে আগামী রবিবার দিন ফজরের নামাজ থেকে বৃহস্পতিবার দিন আসরের নামাজ পর্যন্ত। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করেন, আমিন। আর মহিলাগণ তাকবীর আস্তে আস্তে পড়বেন। প্রশ্ন, তাকবীরে তাশরীক কাজা করতে হবে কিনা? অর্থাৎ নামাজ কাজা হয়ে গিয়েছে, তাহলে তাকবীরে তাশরীক কাজা করতে হবে কিনা? কখনো আপনার নামাজ কাজা হয়ে যেতে পারে, ইচ্ছা করে তো কখনো নামাজ কাজা করবেন না, ঘটনাচক্রে আপনার নামাজ কাজা হয়ে গেল, এখন প্রশ্ন হলো তাকবীরটাও কাজা করতে হবে কিনা? উত্তর, তাকবীর কাজা করার জন্য দুটা শর্ত আছে। আপনার যেই নামাজটা কাজা হয়েছে ওই নামাজটা হতে হবে ওই 5 দিনের কোনো একদিনের নামাজ, যেই 5 দিন তাকবীর পড়তে হয়, অর্থাৎ 9 জিলহজ থেকে নিয়ে 13ই জিলহজ, এই যে 23 ওয়াক্ত নামাজ, এই 23 ওয়াক্ত নামাজের কোনো এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে এমনটা হতে হবে।
2 নম্বর শর্ত, আপনি এই কাজা নামাজটা পরবর্তীতে আদায় করেছেন এই 5 দিনের ভিতরে, এমনটা হতে হবে। তাহলে আপনাকে তাকবীরটাও কাজা পড়তে হবে, অন্যথায় তাকবীর কাজা পড়া লাগবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। এই তাকবীরে তাশরিকের ব্যাপারে আমরা রবিবার দিন ফজর থেকে পড়া শুরু করব। আপনারা নিজেরাও পড়বেন। শুক্রবারে জুমার দিন কেন বলে দিলাম? জুমা ছাড়াও তো আমি আপনাদেরকে মাগরিবের নামাজে পড়াইছি, পড়াইছি কি না? সবাইকে বলছি না? শুক্রবার দিন বললাম, অনেকে মাগরিবের নামাজে হয়তো আসে না, জুমার দিন আসেন। আপনারা নিজেরা তো আমল করবেন ইনশাআল্লাহ। আপনারা বাসা বাড়িতে গিয়ে আপনাদের মা বোন যারা আছে তাদেরকেও আমল করতে বলবেন, কারণ এই দোয়াটা পড়া তাদের উপরও ওয়াজিব। পড়বো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকবীরে তাশরিকগুলা সময় মতো আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।